আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। আজ আবার চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমরা যাচ্ছি আমাদের বাড়ি, সবার সাথে Eid করব বলে। নতুন এই ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে। চলুন শুরু করা যাক। আজ বৃহস্পতিবার, ঈদের আর মাত্র দুদিন বাকি। আমাদের ছুটি হয়েছে অনেক দিন আগেই, কিন্তু বাড়িতে হাতের কিছু কাজ শেষ করে তারপরেই আমরা রওনা দিলাম আজ শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। প্রতি বছর এই দুইটা ঈদে আমরা শ্বশুরবাড়িতে করি। দুইটা ঈদের সময় আমাদের সবার আগ্রহ থাকে সবার সাথে দেখা হবে, ভীষণ সুন্দর সময়গুলো কিভাবে করে কাটাবো। আমার ছেলে, তার এখানে সব কাজিনরা থাকে, তাদের সাথে দেখা হয়। সারাটা বছর ধরে অপেক্ষা করে কতক্ষণ এখানে আসবে। আজ দিনটা কিন্তু ভীষণ সুন্দর, একদম ঠান্ডা ওয়েদার এবং ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। ঢাকা শহরের এই অঞ্চলটা আমার ভীষণ পছন্দ। এই জায়গাটায় অনেক সবুজে ঘেরা গাছপালা, চারপাশটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। আজ ঢাকায় জ্যামটাও খুব কম হবে মনে হচ্ছে, খুব সহজেই চলে যেতে পারবো। জানেন তো আমার শ্বশুরবাড়ি কোথায়? নরসিংদী। ঢাকা থেকে একদমই কাছে, বেশিক্ষণ লাগে না এবং রাস্তায় দেখা যাচ্ছে তেমন কোনো ট্রাফিক জ্যাম নেই। ইনশাল্লাহ খুব দ্রুতই পৌঁছে যাব। রাস্তা পুরোই ফাঁকা। তো এখানে যাওয়ার পথে দেখলাম অনেকেই অপেক্ষা করছে, এই যে সবাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য, অনেকে গাড়ি ধরার জন্য, কেউ কেউ বাস স্টপেজে, যে যার মতন বিভিন্নভাবে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই যে এখানে বাসে প্রচুর যাত্রী, বাসগুলো অপেক্ষা করছে যাত্রীদের জন্য। ঢাকায় দেখুন কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। আরও কিছু জায়গায় আমি দেখেছি জারুল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, অনেক অনেক ফুল এখন ঢাকায়। রাস্তাঘাটগুলো খুব ভালো লাগে দেখতে। এবং আমরা যখন যাচ্ছি তখন কিন্তু রাস্তার দুই ধারে অনেক ফুল ছিল।
চলে এলাম তিনশো ফিট। আমাদের জন্য তিনশো ফিট দিয়ে নরসিংদী যাওয়াটা খুব সহজ, বেশি সময়ও লাগে না, রাস্তাও খুব ভালো। এই তো চলে এলাম নরসিংদীতে, কোনো হ্যাসেল ছাড়াই। এখানে সামান্য একটু জ্যাম ছিল, এটা হচ্ছে পাঁচদোনার মোড়। এখান থেকে আমরা চলে যাচ্ছি নরসিংদীর উদ্দেশ্যে। এই তো এখানেই সামান্য একটু জ্যাম আছে, এছাড়া রাস্তাঘাট পুরাই ফাঁকা। নরসিংদীতে প্রবেশ করলাম। নরসিংদীর এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, একদম নীরব ওয়াইড একটা রোড, ঢুকলেই মনটা ভালো হয়ে যায়। বিশেষ করে নিজের আপনজনদের সাথে দেখা হবে, খুব কাছাকাছি চলে আসাতে তখনই মনের আনচান ভাবটা থাকে, খুব ভালো লাগে, মনে হয় যেন এই তো চলেই আসলাম আর কিছুক্ষণ। তো শ্বশুরবাড়ি যাওয়ার আগে আমরা প্রত্যেকবারই একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে যাই। আজ আপনাদের দেখাবো সেই মিষ্টির দোকানটা। এই মিষ্টি আমরা সবাই খুব পছন্দ করি, বিশেষ করে আমার শ্বশুর, উনি এই দোকানের দইটা খুবই পছন্দ করেন। তাই আমরা যখনই আসি তখনই, শুধু তাই না, আমার শ্বশুর বাড়িতেও না, আমার বাবার বাড়িতে যাওয়ার সময় এই দোকান থেকে মিষ্টি নিয়ে যাই। এই দেখেন এখানে লাইটিং করা হচ্ছে Eid উপলক্ষে। তো যা বলছিলাম সেই মিষ্টির দোকানের কথা, মিষ্টিটা কিন্তু আসলে অরিজিনাল মিষ্টির দোকান যেটা, এই তো রমেশ পোদ্দার। রমেশ পোদ্দার হলেও এটা নিউ রমেশ পোদ্দার সুইট মিট, কিন্তু অরিজিনাল রমেশ পোদ্দারের দোকানও কিন্তু নরসিংদীতে আছে। আপনারা নিশ্চয়ই জানেন নরসিংদী কিন্তু মিষ্টির জন্য খুবই বিখ্যাত, অবশ্যই কলার জন্যও বিখ্যাত। এই তো চলে আসলো আমাদের রমেশ পোদ্দারের মিষ্টি রসগোল্লা আর দই, খুবই মজাদার, আপনারা অবশ্যই একবার টেস্ট করে দেখবেন। New Ramesh Poddar sweet meat. এখানে বিশেষ করে কালো রসগোল্লাগুলো আমার ভীষণ পছন্দ। অবশেষে মাত্র দুই ঘন্টায় পৌঁছে গেলাম আমাদের বাড়ি। সবাই খুব মজা করবেন ঈদে, খুব ভালো থাকবে। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।
স্বপ্ন যাবে বাড়ি আমার, পথ দেব পাড়ি তোমার।